এই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আর বাকিটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর অনেকদিন পরে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি ভাই। সবাই লাইকটা দিয়ে আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে টাইটেল দেখে তো বুঝে গেছো যে ট্রেনিং গ্রাউন্ডে আমার পাঁচ মিনিট থাকতে হবে, সর্বোচ্চ পাঁচ মিনিট। আর ট্রেনিং গ্রাউন্ডে তো জানোই কেমন হয়, এই দিক থেকে গুলি মারে, ওই দিক থেকে মারে, এই দিক থেকে মারে, মারলে মরে যায়, সব দিক থেকে মারে। সেই জন্য ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে গেলাম, যে আমার পছন্দের মতো গান সিলেক্ট করে আমার মিনিমাম পাঁচ মিনিট থাকতে হবে ট্রেনিং গ্রাউন্ডের ভিতরে, টিকে থাকতে হবে। থাকলেই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা পূরণ হবে। দেখা যাক কি হয়। এখানে একটু হালকা পাতলা ট্রেনিং করে নিয়ে তাহলে ভিডিওটা কেটে ঢুকে যা ঢুকে যাই ট্রেনিং গ্রাউন্ডে। ভাই দেখতেই তো পারছো ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে গিয়েছি। এখন কত জায়গা থেকে মারবে তা হিসেব করা যাবে না। এখানে একটা প্লেয়ার আমার সামনে আসছে এম টেন নিয়ে। ওরে ভাই কি মারলাম, কি মার দিলাম এটা, বাবা রে আমি তো হকার হয়ে গেছি ভাই। এবার সামনের দিকে যাচ্ছি, দেখা যাক পাঁচ পাঁচ মিনিট আমার মিনিমাম পাঁচ মিনিট থাকতেই হবে এখানে, কারণ চ্যালেঞ্জটাই হচ্ছে পাঁচ মিনিট থাকা। কি যে হবে না, এখানে একটু হোল্ড করি দেখি এখানে লুকিয়ে থাকা। ওরে বাবা কি ডাইসলো, আরে মেরে দিয়েছে এডাব্লিউএম দিয়ে, সমস্যা নেই। সামনে মুখ সামনের দিকে যাই, যে দেখি কি করা যায়। এখানে লাভলাম, লেবে উপরে, ওই যে উপরে ঘরে থাকতে হবে, তাহলে কেউ মারতে পারবে না আমাদের। ঘরে উপরে যে লুকিয়ে পাঁচ মিনিট যে কোনোভাবে পাঁচ মিনিট থাকতে হবে। ওখানে গিয়েছিলাম তো আমারে মেরে দিছিল, তাই জন্য ভিডিওটা কেটে এখানে চলে যাই। পাঁচ মিনিট হবে কি জানি, দেখি ঘরের উপরে উঠে বসেই থাকতে হবে পাঁচ মিনিট। একটা শট, এই তো, সেই জন্য আমি তিন বেশি নিয়ে আইছি। আর এই যে এক্স এম এইটটা নিয়ে আইছি, নাই না নিয়ে আসলে ওরা তো আমার মেরে দেবে। ভালো ভালো গান সেই জন্য নিয়ে আইছি। দেখি একটারে মারতে পারি কিনা। আর বোট ফার্স্ট দেখো ভাই কনে যাচ্ছে, ওরে আমি একটা শট, আরে লাগে না, মরে না রে ভাই, কি করি, এখানে পলাই থাকতেই হবে যে করে হোক। আরে নিচেই পড়ে গেলাম, কি করবো এখন, উপরে উঠতেই হবে। দেখি উপরের দিকে চলে যাচ্ছি, দেখা যাক কি হয়। মিনিমাম পাঁচ মিনিট তো থাকতেই হবে। দেখা যাচ্ছে এক মিনিট হয়ে গেছে প্রায়, আর চার মিনিট আছে, চার মিনিট থাকতেই হবে আমার যে করেই হোক। এখানে হোল্ড করে থাকছি ভাই, হোল্ড করে থাকবো। আরে একটা এখান থেকে বেরো বেরোইনি, একবার এখানে একবার ওখানে মার, আমার তো কামড়াচ্ছে, শয়তানে লাড়ছে, সেই জন্য আমার মারতেই হচ্ছে। এনিমি দেখলেই মারতে ইচ্ছা করে। এখানে থাকি বসে, দেখি মারতে পারি কিনা। এনিমিটা আসুক, এনিমি তো নেই। যাক ভাই এনিমি উপরে আসছে না, এ ভালোই হচ্ছে। এই তো আমার দুই মিনিট তিন মিনিটই ঘরে চলে গিয়েছে, দুই মিনিট পার হয়ে তিন মিনিটে চলে গেছে। দেখা যাক কি হয়।
ওরে ভাই কত এনিমি, শিগগিরই পলাই। তো ভাই এখানে বসে থাকি, আসবে না মনে হয়, এখানে মারাই খেয়ে যায়, কি যে হবে না ভাই বলতে পারছি না। আর গাইস তোমরা যখন এই পর্যন্ত ভিডিওটা যে যে দেখেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে বলে যাও, তাহলে তোমাদের সাথে একটু সিএস র্যাঙ্ক আপডেট দেবে, সিএস র্যাঙ্ক খেলতে পারবো। ঠিক আছে, ও একটা হেডশট, আরে মারতে পারলাম না।
Kill.
ওরে ভাই পলাই থাকি, এই নে এক শট, আজ এক মরেছে, যাক এনিমিটা মরেছে। চার মিনিট হয়ে যাবে ভাই, চার মিনিট হয়ে যাচ্ছে প্রায়, চার মিনিট, আর মাত্র এক মিনিট সময় বাকি আছে। চার মিনিট হয়েই গেল, দেখা যাক কি হয়। চার মিনিট চার মিনিট হয়ে গেছে ভিডিওটা, এখন আর এক মিনিট আছে, এক মিনিট হলেই তো ভাই আমার চ্যালেঞ্জটা পূরণ হবে। ওরে ভাই ওরে ভাই, মারিস না মারিস না মারিস না, কি ক্যারেক্টার ফ্যারেক্টার মেরে আমার মারতে যাচ্ছে। ওই আর একজন রে হেডশট, ও ভাই মেরে দিছি। ভিডিওটা কেটে এই দিকে চলে আসলাম, কারণ ওখানে থেকে আমি পড়ে গেছিলাম, যে এখানে চলে আসি, এখান থেকে কেউ মারতে পারি নাই এখনো আমারে। এখন আমি ভিডিওটা কেটে অন্য জায়গায় চল, সামনে একটা প্লেয়ার, আরে আরে কিল কিটা চুরি করলে আবার, এখানে এরে মারতে পারিনি, তাই জন্য এখানে চলে এসেছি। এখানে এসে দেখা যাক কি হয়। সামনে একটা প্লেয়ার আছে, থাক। ভিডিওটা কেটে আমি এখানে চলে এসেছি। কি যে করি, ওই তো ভাই পাঁচ মিনিট হয়ে গিয়েছে, কি করা যায় এবার দেখি কয় ভাই পাঁচ মিনিট তো হয়ে গিয়েছে, পাঁচ মিনিট চ্যালেঞ্জটা পূরণ হয়ে গেছে, পাঁচ মিনিট। এখন দেখা যাক কি হয়। আর কিটা মারে আবার তলেতে, পাঁচ মিনিটের ঊর্ধ্বে চলে গিয়েছে। ওরে ভাই পাঁচ মিনিট সতেরো সেকেন্ড ভিডিওটা এখনো পর্যন্ত কেউ মারতে পারেনি। আচ্ছা গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইকটা দিয়ে যাবেন। তাহলে তাহলে বিদায় নিই, আল্লাহ হাফেজ গাইজ, সবাই ভালো থেকো।